এই যে আমার মুরগির বাচ্চাগুলো, এগুলোর বয়স এখন প্রায় 4 দিন চলছে এবং দেখুন কতটা অ্যাক্টিভ এবং অলরেডি কতটা বড় হয়ে গেছে মুরগিগুলো। যেহেতু এগুলো টাইগার মুরগির বাচ্চা, সেজন্য এগুলোর গ্রোথ অনেক ভালো। আর আমি এগুলোকে ব্রয়লার ফিড খাওয়াচ্ছি, সেজন্য এগুলো আরও দ্রুততার সাথে বেড়ে উঠছে। এই যে দেখুন, তাদেরকে ছেড়ে দিলে তারা এভাবে দৌড়াতে থাকে। সকালের খাবার খেয়েছে তারা, দেখুন একদম ঝুলি ভর্তি করে খেয়েছে। এখন বিশ্রাম নেওয়ার পালা তাদের। আমাকে দেখে লাফালাফি করছে, না হলে বসে বিশ্রাম নিত। তো এই ছিল আমার মুরগির বাচ্চার আপডেট। আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।